আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ফেরিঘাটে যাচ্ছি, কারণ ফেরিঘাট আমি এখনও দেখি নাই। আর এদিক দিয়ে হচ্ছে মাছ বাগাবাগি করতেছে, মনে করছিলাম যে আমরাও কিনবো, কারণ গিয়ে দেখি আর মাছ নাই। আবার রিক্সা ঘুরে আবার আমরা ফেরিঘাটের এদিকে যাইতেছি। এই যে আইসা পড়লাম আমরা, আইসা দেখি যে ফেরিঘাট আসলে একেবারে আহামরি সুন্দর না। আমি তো আসলে ফেরিঘাট দেখি নাই এখনও, আর আজকে আমি পাশ দেখছি, ভালো লাগছে। কিন্তু আসলে দেখা যায় আছে না যে অনেক সুন্দর যে আহামরি আসলে ওই রকম কোনো কিছু না, না দেখলে আসলে যা হয় এই তো। তারপর হচ্ছে এই জায়গাতে একটা এসে পেরি দেখলাম, পেরি মানে ছাইরা দিছে, চলে যাইতেছে। আর এদিকে আমরা কিছুক্ষণ তাইখায় বৃষ্টি আবার আসবে, আমরা ওই জায়গা থেকে চলে আইসা পড়ি। আমি শুধু দেখতেছিলাম আর ঘুরতেছিলাম যে কোন জায়গাতে আসলে অনেক পানি হয়ে গেছে বা কোন জায়গাগুলোতে পানি উঠে গেছে, ওগুলো ঘুরতেছি আর দেখতেছি। আর এদিক দিয়ে হচ্ছে ফেরিঘাটে আশেপাশে আমরা নাইমা গেলাম, মনে করছি যে এদিকে কোনো জায়গা হবে ফটোশুট করার মতো। তারপর ওই রকম এখানেও আসলে জায়গা ভালো পাই নাই। তারপর হচ্ছে আমি আর বুলবুলি এদিকে হাইতে হাইতে যাইতেছি দিদিদের পরে, আর দিদিরা হচ্ছে সামনে আগায় গেছে। আর এদিক দিয়ে অনেকগুলো পাথর দেখলাম, এদিক দিয়ে হচ্ছে মানে আমি একটু ছবি টবি তুলবো। আর আমার অনেক ভালো লাগে এদিকে বসে থাকতে, আর মনে হইতেছিল যে এদিকে আমি খেলাধুলা করে বসে থাকা। আমি ছোটোবেলাতে এমন করতাম, কারণ আমাদের এলাকাতে হচ্ছে পাথর উঠাইতো তো, আর ওগুলোতে আমি যাইতাম একটু খেলাধুলা করতাম। আমি না শুধু অনেক পোলাপানি ওদিকে যাইতো, আড্ডা দিত। এই যে এখন অবশেষে আমি আর দিদি এদিকে বসে বসে মানে গল্প করতেছি, আর একা হচ্ছে ছবি তুলে দিতেছে দিদিকে, আমিও দু একটা তুলছি। তারপর এদিকে হচ্ছে লঞ্চ যাইতেছে, জানি না কোন জায়গায় যাবে। আর বুলবুলি হচ্ছে ভিডিও করতেছে, আমি বুলবুলির একটা মানে পিক্কা মারতেছি যে গুটি নিবে কিনা। পরে এই জায়গা থেকে আমি গুটিগুলো বাইচে বাইচে পাঁচটার মতো নিয়ে আসি, কারণ পাঁচ কোটি খেলবো এর জন্য। আর বুলবুলি হচ্ছে ভিডিও করতেছে কোন কোন সিপাহের দুইকা মানে দেখা যায় যে দেখেই না জীবনে, তো এর জন্য আর কি না। এই যে আমরা আইতেছি এদিক দিয়ে হচ্ছে দিদি মানে কি জানি ইয়া করতে গিয়ে জুতাটা ফিক্কা মারছে, ময়লা ফালাইতে গিয়ে জুতাটা উড়ে গেছে, আর এর জন্য ওরা অনেক হাসাহাসি করতেছে। আর সাথে তো আমি আর বুলবুলি তো একেবারে অবস্থা খারাপ আস্তে আস্তে। অবশেষে আমরা চা খাইতে হচ্ছে আবার তুলাতুলিতে এসে পড়লাম, আর এখন হচ্ছে আমরা চা খাইতেছি। আমি জানি না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, তারপর আমরা কোথায় যাই কি করি না করে আপনাদেরকে শেয়ার করি। আমার আসলে আপনাদেরকে শেয়ার করতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।